যদি ads on reels monetization পাওয়ার জন্য I am interested এই ফিচারে একটা নোট সাবমিট করে থাকেন, তাহলে হয়তো আপনি ads on reels monetization পেয়ে গেছেন, নয়তো পান নাই। আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 5 থেকে 6 দিন আগে ফেসবুকে যারা রিলস ভিডিও আপলোড করেন তাদের বেশিরভাগেরই কিন্তু I am interested নামক এরকম একটা ফিচার চলে আসছে। অর্থাৎ ফেসবুক আপনার ads on reels থেকে আর্নিং করার আগ্রহটা জানতে চাইতেছিল। তো আমরা ঢালাওভাবে সবাই কম বেশি সবাই কিন্তু ads on reels পাওয়ার জন্য এখানে I am interested এখানে একটা নোট সাবমিট করেছিলাম। এখন কথা হচ্ছে তাহলে আমরা রেজাল্টটা কখন পাবো যে আমাদের ads on reels টা আসবে কিনা। আমি গত একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম ads on reels পাওয়ার জন্য সবাই কিন্তু আবেদন করতেছে, এখন সবার তো আসবে না, কার আসবে কার আসবে না সেটা রেজাল্ট হয়তো একই দিনে আমরা সবাই পাবো। হ্যাঁ, আপনি হয়তো পেয়ে গেছেন। আপনার ফেসবুক আইডি অথবা পেজে যদি রিলস ভিডিও বেশি থাকে, নিজের রিলস থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এখনই চেক করে দেখুন ads on reels পেয়ে গেছেন হয়তো। আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনার এখানে ঠিক এরকম একটা নোটিফিকেশন আসবে। যখনই আপনি এখান থেকে ড্যাশবোর্ডে আসবেন, এখান থেকে যখন মনিটাইজেশন সেকশনে আসবেন, তারপর এখান থেকে ads on reels টা ওপেন করলে দেখতে পারবেন অ্যাভেলেবিলিটি ক্রস একটা নোটিফিকেশন কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন this tool isn't available to you yet, we are working on making it available to all creators and will let you know when it becomes available. তার মানে আমার এই ফেসবুক পেজের জন্য ads on reels এখনো অ্যাভেলেবল হয় নাই। তার মানে হয়তো আমার রিলস ভিডিওতে কোনো সমস্যা আছে, নয়তো আমার রিলস ভিডিও আপলোড করা হয় নাই নিয়মিত, যেই কারণে আমার এই আইডিতে কিন্তু মানে এই পেজে কিন্তু ads on reels monetization দেয় নাই। এখন যারা এর মধ্যে ads on reels এর এখানে এটা পাওয়ার জন্য বেশি বেশি রিলস ভিডিও আপলোড করেছেন, তারা আমি শিওর অনেকেই হয়তো ads on reels monetization পেয়েও গেছেন। 200-300 ফলোয়ার হলেও ডাজেন্ট ম্যাটার, কারণ ads on reels monetization পাওয়ার জন্য কোনো রকম ফলোয়ার, কোনো রকম ওয়াচ টাইম এগুলো কোনো ম্যাটার করে না। সো যারা রেগুলার রিলস ভিডিও আপলোড করেছেন তারা হয়তো আজকেই ads on reels টা পেয়ে গেছেন, আমার যতটুকু ধারণা। অ্যান্ড আমার এই পেজটাতে ads on reels টা পাই নাই, কারণ এই পেজের মধ্যে যে রিলস ভিডিওগুলো আছে মাত্র 3টা রিলস ভিডিও আছে। আমি এক্সাম্পল দেখাই, এই আইডি পেজগুলো সাধারণত টিউটোরিয়াল পারপাস আমি খুলে থাকি, যেই কারণে এখানে ভিডিও আপলোড করা হয় না।
চুমু খাওয়া
তো আমি দেখাচ্ছি, এখান থেকে চলে আসবো রিলসের মধ্যে। সো রিলসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই পেজের মধ্যে মাত্র 4টা 5টা 6টা রিলস মতো আপলোড করা আছে, এবং যেই রিলসগুলো আছে সেগুলো আবার অন্যের রিলস ভিডিও। আমি জাস্ট টিউটোরিয়াল পারপাস এই রিলসগুলো আপলোড করতাম। তো যেহেতু অন্যের রিলস ভিডিও, তো আমার জন্য তো আর ads on reels monetization কখনোই সম্ভব হবে না।
আছে অনেক উপকারিতা, সেটি হয়তো অনেকেই জানেন না। চুমু খাওয়ার মাধ্যমে।
তো যারা রেগুলারলি ads on reels পাওয়ার জন্য মনিটাইজেশনের জন্য এখানে রিলস নিজের রিলস আপলোড করেছেন তারা হয়তো পেয়ে গেছেন। কাইন্ডলি একটু চেক করবেন, করে দেখবেন যে ads on reels set up অপশনটা আপনি পেয়েছেন কিনা। আর যদি না পান তাহলে এখানে কিন্তু ফেসবুক ক্লিয়ারলি বলেই দিচ্ছে, ফেসবুক ট্রাই করতেছে সবাইকে ads on reels monetization দেওয়ার জন্য।
এখন কিছু পাইতে হলে তো কিছু দিতে হবে, তো আপনি যদি রিলস আপলোড না করেন তাহলে তো আর দিবে না। তো যেটাই বলতেছে যে আপনি যদি রেগুলার রিলস ভিডিও আপলোড করেন তাহলে ফেসবুক আপনাকে খুব তাড়াতাড়ি ads on reels monetization দিয়ে দিবে। সো আজকে ছোট্ট ভিডিও।
এখনো রিলস সেট আপ অপশনটা পান নাই, তারা কিন্তু চাইলে রিলসগুলোকে, আপনার ভিডিওগুলোকে রিলস আকারে শেয়ার করতে পারেন। আপনি যদি খেয়াল করেন, ফেসবুক কিন্তু ইতোমধ্যে নতুন একটা আপডেট আমাদের দিয়েছে, যেটা হচ্ছে আমি যদি এখান থেকে দেখাই, চলে আসবো এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমাদের প্রত্যেকেরই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে এখানে দেখতে পারবেন recreate from your top post, অর্থাৎ আমরা পেজের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো থেকে আমরা রিলস ভিডিও বানাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। এখান থেকে আমি যদি ব্রাউজ ভিডিওতে ক্লিক করি তাহলে এই পেজে যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে প্রত্যেকটা ভিডিও এখানে দেখা যাবে। এন্ড এই ভিডিওগুলোকেই ছোট ছোট করে কাট করে আপনি কিন্তু রিলস ভিডিও আকারে শেয়ার করতে পারবেন। তার জন্য দেখুন এখানে লেখাই আছে ক্রিয়েট রিল। আমি যদি এই ভিডিওটার পাশে ক্রিয়েট রিলসে ক্লিক করি, দেন এখানে দেখতে পারবেন একটা ক্লিপ কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। আমরা জানি একটা রিলস ভিডিও সাধারণত 60 সেকেন্ডের হয়ে থাকে, এখানে কিন্তু এই যে 60 সেকেন্ড, সরি এখানে 90 সেকেন্ড, কারণ রিলস ভিডিওগুলো 90 সেকেন্ডেরও হয়ে থাকে। তো আপনি চাইলে এই ভিডিওর কোনো একটা অংশ থেকে 90 সেকেন্ড বা 60 সেকেন্ড বা 30 সেকেন্ড কেটে আপনি জাস্ট এই অংশটুকুকে রিলস আকারে আপলোড করতে পারবেন। সাধারণত আমরা যারা টিউটোরিয়াল ভিডিও তৈরি করি বা বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও তৈরি করি, তারা কিন্তু মূল যেই ইন্ট্রোটা থাকে সেই ইন্ট্রোটা আমরা হচ্ছে রিলস আকারে শেয়ার করতে পারি। জাস্ট এই মাঝখানের অংশটুকু আপনি সিলেক্ট করবেন, করা হয়ে গেলে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা রিলস ভিডিওটা আপলোড করি সেভাবে আপলোড করে দিবেন। এটা বড় ভিডিও হিসেবেও আপলোড হবে, পাশাপাশি রিলস আকারেও কিন্তু আপনার আপলোড হবে। আর এভাবে এখান থেকে জাস্ট একটা টাইটেল দিবেন, তারপর এখান থেকে আপনি শেয়ার অপশনটা অন করতে পারেন, চাইলে রিমিক্সটা অন রাখতে পারেন যেন আপনার ভিডিওগুলো দিয়ে অন্য কেউ রিলস ভিডিও বানাতে পারে। তার জন্য এখান থেকে এনাবেল রিমিক্সিং এই অপশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আপনার ভিডিও অর্থাৎ এই রিলস অংশটুকু দিয়ে অন্য কেউ চাইলে রিমিক্স ভিডিও বানাতে পারবে, বাট ভিউটা কিন্তু আপনারও আসবে, কারণ যে আপনাকে নিয়ে রিমিক্স করবে তার অডিয়েন্সগুলো আপনাকেও কিন্তু চিনবে, আপনার পেজটা এসে সার্চ করবে। তো অবশ্যই এখান থেকে এনাবেল রিমিক্সিং এটা অন করে এখান থেকে শেয়ার রিলের মধ্যে ক্লিক করে দিলে আপনার কিন্তু রিলস ভিডিওটা শেয়ার হয়ে যাবে। আর যারা আমার মতো অলসতার কারণে রিলস ভিডিও বানাতে পারেন না, তারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারেন যে ভিডিওর অংশগুলোকে কেটে কেটে আপনি রিলস আকারে শেয়ার করতে পারবেন। একদমই সিম্পল ওয়েতে এখানে জাস্ট ক্রিয়েট রিলসে ক্লিক করলেই রিলস হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনি সহজে আরো কিছু রিলস আপলোড করতে পারেন, যেটা আপনার অ্যাডস রিলস পাওয়ার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। সো নতুন এই ফিচারটা রিলস ভিডিও আপলোড করেছেন তারা I hope ads on reels monetization পেয়ে গেছেন, কোনো সন্দেহ নাই। আর যারা পান নাই তারা আরো রিলস ভিডিও আপলোড করেন, এভাবে রিলস ভিডিও আপলোড করেন, আশা করি খুব তাড়াতাড়ি আপনি ads on reels পেয়ে যাবেন। কারণ ফেসবুক তো আমাদের বলেই দিছে যে ফেসবুক ট্রাই করতেছে সবাইকে ads on reels monetization দেওয়ার জন্য, তো আপনাকে অবশ্যই রিলস ভিডিও আপলোড করতে হবে। And K K ads on reels monetization পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারা পান নাই সেটাও জানাতে পারেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম ভিডিও আরো পাওয়ার জন্য।